গঙ্গারামপুরের উন্নয়নের স্বার্থে বেশ কিছু দাবিদারকে সামনে রেখে সাংবাদিক বৈঠক করলেন গঙ্গারামপুর নাগরিক মঞ্চ। মঙ্গলবার রাতে গঙ্গারামপুর কাদিহাট প্রাথমিক বিদ্যালয়ের সভাকক্ষে সাংবাদিক বৈঠকের আয়োজন করে গঙ্গারামপুর নাগরিক কমিটি। সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর নাগরিক কমিটির সম্পাদক স্বাধীন মল্লিক, সভাপতি সিধান মুর্মু, সহ সম্পাদক গুরুদাস বিশ্বাস, মুখপাত্র প্রাণগোপাল সাহা সহ অন্যান্য কর্মকর্তারা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কমিটির পক্ষ থেকে জানানো হয়, শহরের পরিকাঠামো, স্বাস্থ্য পরিষেবা, সড়ক উন্নয়ন, পানীয় জল ও বর্জ্য ব্যবস্থাপনার মতো একাধিক গুরুত্বপূর্ণ ইস্যুতে দ্রুত পদক্ষেপ গ্রহণের দাবি জানানো হয়েছে রাজনৈতিক দলের প্রতিনিধিদের কাছে। নাগরিক কমিটির সভাপতি বক্তব্য অনুযায়ী, গঙ্গারামপুর শহরের নাগরিকদের বহুদিনের অভাব অভিযোগ এবং প্রয়োজনীয় চাহিদাগুলি নিয়ে আমরা একটি সুসংগঠিত দাবিপত্র তৈরি করেছি। সেটি আমরা সমস্ত রাজনৈতিক দলের কাছে পাঠাচ্ছি। নির্বাচনের সময় যে প্রতিশ্রুতি দেওয়া হয় তা যেন বাস্তবে রূপ পায়, সেই প্রত্যাশা এই পদক্ষেপ।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যার সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number 8629986786।
আজকে প্রথমে আমরা নাগরিক কমিটির পক্ষ থেকে আমাদের প্রেস মিডিয়ার যারা রয়েছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এই কারণে যে তাদের মাধ্যমে আমাদের যে প্রেস মিডিয়ার সাথে পরামর্শ করে যেটা আমরা চাইছিলাম যে নাগরিক কমিটির বিস্তৃত যে আমরা কাজ শুরু করার পরে যেসব কাজগুলো হয়েছে এবং আগামী দিনে আরও কী কী কাজ করতে যাব, সে কাজগুলোকে নিয়ে আমরা কীভাবে এগোবো টোটালটাই আমরা ডিটেলস আজকে জানাবো। আমাদের সাথে আছেন আমাদের মুখপাত্র প্রাণগোবিন্দ সাহা, প্রাণগোপাল সাহা, আমাদের নাগরিক কমিটির ক্যাশিয়ার অনিলবাবু এবং সাথে আমাদের সভাপতি সিধান মুর্মু আর আমাদের সহ সেক্রেটারি গুরুদাস বিশ্বাস।
নমস্কার, আমি সিদন মুর্মু, গঙ্গারামপুর নাগরিক কমিটির সভাপতি। আমাদের গঙ্গারামপুর নাগরিক কমিটি কতগুলো বিশেষ উদ্দেশ্য এবং বাইলোর উপরে ভিত্তি করে গঠন করা হয়েছে। এই 2025-এ এটি গঠন হয়েছে। যে কোনো গণসংগঠনের কিছু দিক থাকে, যে দিকগুলো আমরা আমাদের গণসংগঠনেও রেখেছি। আমাদের এই সংগঠনটি গঙ্গারামপুর পৌরসভা, গঙ্গারামপুর ব্লক এবং গঙ্গারামপুর থানা এগুলোকে কভার করার জন্য আমাদের এই বিস্তৃতির উপরে আমরা কাজ করতে চাই। তো প্রথমেই বলে রাখি, গঙ্গারামপুর নাগরিক কমিটি একটি সম্পূর্ণ অরাজনৈতিক, ধর্মনিরপেক্ষ এবং অলাভজনক একটি গণসংগঠন।
এটি ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে। গঙ্গারামপুর শহরবাসী তথা থানা এলাকার যারা আছেন তাদের সকলকে নিয়ে এই সংগঠন গঠিত হয়েছে এবং ইতিমধ্যেই আমরা কাজ শুরু করে দিয়েছি। আমরা গঙ্গারামপুরের বিভিন্ন উন্নয়নের স্বার্থে, আমরা গঙ্গারামপুরকে ভালোবাসি। গঙ্গারামপুর আমাদের প্রিয় শহর তথা প্রিয় এলাকা। এই শহরের তথা এই এলাকার উন্নয়নের জন্য আমরা এই কিছুদিন আগে গত 20 তারিখে আমাদের যে মাননীয় সাংসদ রয়েছেন ডক্টর সুকান্ত মজুমদার তথা কেন্দ্রীয় মন্ত্রী, তার কাছে আমরা গিয়েছিলাম। সেখানে আমরা 5 দফা দাবি দিয়ে এসেছি। সেই দাবিগুলোর মধ্যে একটি অন্যতম দাবি ছিল আমাদের গঙ্গারামপুর একটা ইতিহাস প্রসিদ্ধ স্থান। তো এখানে অনেক ইতিহাসের কেন্দ্রগুলো রয়েছে যেগুলোর খনন কার্য চলছে বা কিছুটা শুরু হয়নি। তার মধ্যে একটা অন্যতম হলো বানগড়। এই বানগড়কে কেন্দ্র করে আমরা একটা ঐতিহাসিক ইতিহাস সমৃদ্ধ একটা মিউজিয়াম বা সংগ্রহশালা গঠনের দাবি জানিয়ে এসেছি। আর তৎসহ আমাদের পীরপাল, নারায়ণপুর পীরপালে অবস্থিত যেটা হচ্ছে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি, তার যে সমাধিস্থল রয়েছে সেটি সংস্কার এবং সংরক্ষণের দাবি সেখানে জানিয়ে এসেছি। তৎসহ আমরা আমাদের গঙ্গারামপুরে যেটা এখানে ইংরেজি মাধ্যম সরকারি স্কুল স্থাপন হয়নি, এদিকে বুনিয়াদপুর বা এদিকে বালুরঘাট দিকে থাকলেও আমাদের এইখানে সেটা হয়নি। তো আমাদের গঙ্গারামপুরে যাতে একটা ইংরেজি মাধ্যমে সরকারি স্কুল চালু হয় উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত, সেই জন্য আমরা সেটা দাবি রেখেছি। আর আমাদের গঙ্গারামপুর শহরের যানজট সম্পর্কে বলাই বাহুল্য। তো এখানে প্রায়ই এখানে যানজট হয়। সেই যানজট এড়ানোর জন্য এখানে বাইপাস রাস্তা যেটা ভীষণ প্রয়োজন আছে, সেই বাইপাস রাস্তা সমেত একটা ব্রিজ স্থাপনের কথা, এগুলো আমরা বলেছি। আর সেই সাথে সাথে আমরা মাননীয় সাংসদের কাছে আর একটা দাবি পেশ করেছি, যেটা হচ্ছে একটা আন্তর্জাতিক মানের একটা স্টেডিয়াম, ক্রীড়াঙ্গন। সেই ক্রীড়াঙ্গন স্থাপন যাতে গঙ্গারামপুরে হয়, কারণ ভৌগোলিক দিক থেকে দেখা যায় আমাদের গঙ্গারামপুর এই শহরটি হচ্ছে সারা দক্ষিণ দিনাজপুরের মধ্যে মধ্যবর্তী স্থানে অবস্থিত। জেলাবাসীর সকলের জন্য যেটা প্রয়োজন সেটা বিশেষ করে ভৌগোলিক দিক থেকে বা যাতায়াতের দিক থেকে এটি আমাদের প্রাধান্য রাখে, সেগুলো দিয়েছি। এছাড়াও আমরা মাননীয় সাংসদ ছাড়াও এখানে আমাদের গঙ্গারামপুর এখানে বিধানসভা এলাকায় সম্মানীয় বিধায়ক রয়েছেন, আমরা তার কাছেও 5 দফা দাবি দিয়ে এসেছি। তো তিনি কিছু বিষয়ে অলরেডি আশ্বস্ত করেছেন।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তর রিপোর্ট, কুলিক নিউজ।